হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা শিখব 1 থেকে 100-র মধ্যে যে কোনো দুই অঙ্কের সংখ্যার বর্গ খুব সহজে কিভাবে নির্ণয় করা যায়। তো চলো যে কোনো একটা র্যান্ডম সংখ্যা নিয়ে নিই। এখানে সাপোজ আমি কিছু 17 নিলাম। এই 17টাকে ফার্স্ট স্টেপ আমাদের ভাঙতে হবে। এদিকে 1 রয়েছে, এদিকে 7 রয়েছে। এই 7-এর স্কোয়ার যদি করি তাহলে 7 7 49, 49-এ 9, হাতে থাকলো 4। আর এই দুটোকে গুণ করতে হবে, 1 ইন্টু 7 অর্থাৎ 7, 7-এর সাথে আবার বাইরে থেকে 2 গুণ করতে হবে, তাহলে 1 7-এ 7, 7 দুগুণে 14, আর হাতে এদিকে রয়েছে 4, তাহলে 14 4-এ রইল 18, হাতে রইল 1। এবার এই 1 টাকা স্কোয়ার করতে হবে, 1-এর স্কোয়ার 1, আর হাতে রয়েছে 1, অর্থাৎ 1 যুক্ত 1 সমান 2। উত্তর হয়ে গেল 289। এইভাবে ঠিক আরেকটা সংখ্যা নিয়ে নিলাম 19, সেম 9-এর স্কোয়ার 81, 1 হাতে থাকলো 8, 1-এর সাথে 9 গুণ 9, বাহির থেকে 2 গুণ 9 2 18, 18 আর হাতে থেকেছে 8, 18 8 হয়ে গেল 26, হাতে থাকলো 2, 1-এর স্কোয়ার 1, 1 2 3, তাহলে উত্তর হয়ে গেল 361। এইভাবে যে কোনো দুই অঙ্কের সংখ্যা বর্গ করা যাবে।